কিছুদিন আগে আমার এক নিকটতম ভাই গল্পের ছলে স্বৈরাচারীর প্রশংসা করতেছে আমার সামনে। আমি বললাম, যদি কিছু মনে না করেন আপনার জন্য একটা দোয়া করি আমি। বলে, কি দোয়া? আপনি যেহেতু তাকে এতই পছন্দ করেন, তো দোয়া করি আল্লাহ যেন তার সাথে আপনার হাসর দেয়। এখন বললেন, হুজুর এটা কি দোয়া করলেন? আমি বলবো, আপনি এত পছন্দ করেন তো হাসর চান না কেন তার সাথে? আমি কি বলবো দোয়া করবো আল্লাহর কাছে আল্লাহ যেন শেখ হাসিনার সাথে আপনাকে হাসর দেয়? না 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 হুজুর, এই এই কাম করেন না আপনি। এর মানে হচ্ছে আসলে তারা মন থেকে তাকে ভালো বাসে না। মুখে কেন বলে? রাজনীতির স্বার্থ আছে, দুনিয়াবি স্বার্থ আছে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? ছোট্ট একটা বাচ্চা, পিচ্চি এক বাচ্চাকে কে যেন হাসিনা বলেছে, বাচ্চা কান্না শুরু করছে। জিজ্ঞেস করো, তুমি কান্না করো কেন? আমাকে হাসিনা বললো কেন? তাকে হাসিনা বলেছে, বাচ্চা কান্না শুরু করে করে দিয়েছে। মানুষের আমল মানুষকে কোথায় নিয়ে যায়, আমল নামা মানুষকে কোথায় নিয়ে যায়। মনে রাখবেন, আপনার কর্মে আপনি সম্মানিত হবেন, কর্মে আপনি অসম্মানিত হবেন। বন্দুকের নলা দিয়া বেশি দিন সম্মান টিকিয়ে রাখা যায় না। সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ পাক সম্মান। আলেমদের সাথে আপনার এই বিচু বিরূপ আচরণটা কেন হলো? আপনি মুসলমানের সন্তান। আল্লাহর হাবিব বলেছেন, কুন আলিমান, সম্ভব হলে তুমি নিজে আলেম হও, আও মুতাআল্লিমান, আলেম হতে না পারলে আলেমের ছাত্র হয়ে যাও, তাও যদি না পারো আও মুস্তামিআন, আলেমের শ্রোতা হও, আলেমের কথাগুলো গভীর মনোযোগ সহকারে শোনো, তাও যদি না পারো আও মুহিব্বান, আলেমকে দিল থেকে তুমি ভালোবাসো। চারটার যে কোনো একটা হও। এক নাম্বার নিজে আলেম হও, দু নাম্বার আলেমের ছাত্র হও, না হয় আলেমের শ্রোতা হও, না হয় আলেমকে ভালোবাসো। খবরদার, লা তাকুনিল খামিস, তুমি পাঁচ নাম্বার হইও না, ফাতাহালিক, তুমি ধ্বংস হয়ে যাবে। এর মানে তুমি আলেম বিদ্বেষী হয়ে যেও না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর ইতিহাস সাক্ষী, আসমান সাক্ষী, জমিন সাক্ষী, আলেম বিদ্বেষী দুনিয়াতে যারাই হয়েছে, লাঞ্ছনা, অপমান আর গঞ্জনার মালা গলায় নিয়ে তারা জমিন থেকে বিদায় হয়েছে। বাস্তবতা এই পৃথিবীতে আছে না নাই? এক ভদ্রলোক, সাবেক বিচারপতি কালামানিক, আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়ে একশো ষোলো জন আলেমের নামের তালিকা করে ব্ল্যাক লিস্ট বানিয়ে দুদকে জমা দিয়েছিল। কথা বলতে হবে ঠিক কিনা?
শুধু কি তাই, উপমহাদেশের শ্রেষ্ঠতম কোরআনে কারিমের দায়ী তাফসীর কারক শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহির ব্যাপারে সে বলেছে, আমি তার বিরুদ্ধে ফাঁসির রায় দিয়েছি। একজন মাজলুম আলেমকে ফাঁসি দিয়ে আবার গর্বের সাথে বলে, ফাঁসির রায় ঘোষণা করে গর্বের সাথে বলেছে, দুনিয়াতে আল্লাহ তাআলা কি অপমানটা তাকে করলেন। রাষ্ট্র দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পরে চোরের মতো, ভিক্ষুকের মতো, ফকিরের বেশে দেশ থেকে পালাতে চেয়েছিল। কলা পাতার মধ্যে নৌকায় শুয়ে আছে, আহারে জিন্দিগি। কথা বলেন ঠিক কিনা বলেন? অ্যাডভোকেট তাজুল ইসলাম, আল্লাহ তাআলা তার নেক হায়াত দারাজ করেন। বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার কার্য পরিচালনা হচ্ছে, এর চিফ প্রসিকিউটর তিনি বললেন যে বিচারকদের পেছনে যে ছবিটা থাকে, এখানে অনেকের ছবি আছে। উনি একটা সাংবাদিকদের সামনে বললেন, এটা আমি শুনেছি, তিনি বললেন যে বিচারকদের পেছনে অন্ততপক্ষে ওই সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী কালামানিক, এর ওই যে পালিয়ে যাওয়ার সময় নৌকার মধ্যে কলাপাতায় শুয়ে আছে, এই ছবিটা সুন্দর করে বাদাই করে রাখা উচিত, যাতে করে বিচারকেরা বিচার করার সময় তাকে একবার দেখে আর অনুভব করে, বিচারে যদি দুই নাম্বারই করে তাহলে পরিণতিটা কি হয়। কথা যদি বলে না ভাই, ঠিক কিনা যদি বলে? আলেমদেরকে লাঞ্ছিত অপমানিত করেছে, আল্লাহ তাআলা তাকেও এই জীবন দশাটাই এমন অপমানিত করেছে তাকে। একজন বিচারপতি মানুষ, সে থাকবে সর্বজনীয় শ্রদ্ধেয় ব্যক্তি, ঠিক না ভাই? মানুষ তো বিপদে পড়েই তো বিচারকের কাছে যায়, আদালতে যায়। তারা সেগুলাকে এমন কলুষিত করলো, আদালতে তাকে তোলা হয়েছে, পাবলিক গণপিটুনি এমন ভাবে দিয়েছে, একেবারে কাম সেরে দিয়েছে, ঠিক না ভাই? কি যে গালি এসে ওটা আমি আর বললাম না, এটা শুনতেও খারাপ শোনা যায়, কিন্তু কর্ম তাদের ভবিষ্যৎকে অন্ধকার করে দিয়েছে।